আসসালামু আলাইকুম। সুবর্ণচরে ইউপি চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে এলাকাবাসীর মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। নোয়াখালী সুবর্ণচর উপজেলার ৪ নং চর অফ the union পরিষদ চেয়ারম্যানের পদত্যাগ ও দুর্নীতিমুক্ত চর অফ the union পরিষদ চেয়ে মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন ছাত্র জনতা ও এলাকাবাসী। ১৪ই আগস্ট বুধবার বেলা ১২টায় স্থানীয় আল আমিন বাজার থেকে একটি মিছিল বের করে ইউনিয়ন পরিষদের সামনে গিয়ে শেষ হয়। এতে অংশ নেয় শত শত এলাকাবাসী। এ সময় চর অফ the union পরিষদের চেয়ারম্যান মান্নান ভূঁইয়াকে পদত্যাগ করাতে নানান স্লোগান দেন তারা। পদত্যাগ না করলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারিও দেন বিক্ষোভকারীরা। বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন সমাজ সেবক আব্দুর রহিম সওদাগর, মোহাম্মদ জাকের হোসেন সৈকত, মোহাম্মদ জাবেদ, অ্যাম্বিশন স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা পরিচালক ও শিক্ষক আরেজ খান নীল, বিশিষ্ট ব্যবসায়ী সাদ্দাম হোসেন রানা, চর কালী মুকলেস উচ্চ বিদ্যালয়ের সরকারি শিক্ষক রাশেদ, ঢাকা মোহাম্মদপুর কলেজের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আজাদুল ইসলাম রনি প্রমুখ। বক্তারা মান্নান চেয়ারম্যানকে এক সপ্তাহের আলটিমেটাম দিয়ে বলেন, চেয়ারম্যান নির্বাচনের আগে অনেক প্রতিশ্রুতি দিলেও নির্বাচিত হওয়ার পর থেকে সেই বিচার বাণিজ্য, সার্টিফিকেট বাণিজ্য, নারী কেলেঙ্কারি সহ নানান অনিয়ম ও দুর্নীতি করে আসছে। তাই আমরা এই চেয়ারম্যানের অবিলম্বে পদত্যাগ দাবি করছি।
সম্মানের সহিত পদত্যাগপত্র জমা দেন। আন্দোলনের পৃষ্ঠপোষকতায় যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের ক্যাডার দ্বারা যেমনি করে এলাকার মানুষদেরকে উত্ত্যক্ত, অবিচার, অন্যায় জুলুম করেছেন।